আজ শুক্রবার তেরোই আষাঢ় দু হাজার চব্বিশ সালের আঠাশে জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। প্রেমে যদি সফলতা পেতে চান বা ক্রিয়েটিভ জগৎ, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিং, ফিল্মি দুনিয়া, সিরিয়ালে যদি অ্যাক্টিং করতে চান, সেখানে যদি আপনারা উন্নতি পেতে চান এবং lavish life style, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower business, perfume business বা কোনো প্রকারভাবে যদি আপনারা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করতে চান তাহলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। না থাকলে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র জপ করুন এবং আপনারা যতটা সম্ভব কচি কলা পাতা সাদা এবং আকাশি নীলের ব্যবহার করবেন। সাদা ফুল প্রয়োগ করুন, আপনার বেডরুমে সাদা ফুল রাখুন, লাভান্বিত হবেন। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কন্যা লগ্ন তাদের আংশিক খাটতে চলেছে। আজ ভাগ্য মিটার আপনাদের বলছে, আগেও বলেছি ফোর, লাকি নাম্বার থাকবে সেভেন এবং লাকি কালার থাকবে হোয়াইট, সাদা। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে থেকে আপনি আপনারা মুক্তি পেতেই পারেন, তবে স্বার্থপর কোনো এক বদরাগী ব্যক্তির কারণে পুনরায় সমস্যা বাড়তে পারে, মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। পরসমালোচনা, পরচর্চা বা কোনো প্রকার ইগো অহংকার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আজ আপনারা অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি পক্ষেই থাকবে। আর্থিক সমস্যা থাকলে কোনো না কোনো জায়গা থেকে জোগাড় করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে একটু সময় কাটান, তাদের তাদেরকে বোঝান যে আপনারা তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতে হবে। আজ আপনারা তো সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান না, কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে এড়িয়ে চলুন।